হ্যালো গাইস, এটা হলো মালয়েশিয়ার পার্লামেন্ট, সংসদ, বাংলাদেশ যেটা বলে সংসদ, আমাদের বাংলাদেশের সংসদ। আর এটা হলো মালয়েশিয়ার সংসদ আর কি, পার্লামেন্ট। আর এটা হলো পুত্রাজায়া মসজিদ। পুত্রাজায়া অনেক সুন্দর একটা মসজিদ, মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর মসজিদ এটা, পুত্রাজায়া। এটা হলো পার্লামেন্ট, একসাথে দুইটা মসজিদ আর পার্লামেন্ট। এখানে বাচ্চারা খেলতেছে। অনেক সুন্দর একটা এরিয়া মালয়েশিয়ার মধ্যে।
আরো সামনে, আরো সামনে। ভিডিও করে দেন নাকি না? আরো সামনে আইলে তাইলে ইয়া লাগবে। কেন আয়? সামনে আয়, সামনে আইলে তো কোনো দিতে আসবে।
এটা সংসদ। দিনের বেলা আসলে আরো পার্ক দেখা যেত, এখানে অনেক সুন্দর পার্ক আছে সংসদের সাথে। অনেক সুন্দর, অনেক সুন্দর মসজিদ, পুত্রাজায়া মসজিদ, মালয়েশিয়ার মধ্যে। অনেক সুন্দর একটা মসজিদ।